Beldanga Pranabananda বিদ্যাপীঠের আজকে এক্সিবিশন চলছে, তারই এটা পার্ট 2-র ভিডিও। আর পার্ট 1 যারা দেখোনি সেখানে অনেক এক্সিবিশন আমরা দেখিয়েছি, সেটা তোমরা দেখে আসতে পারো আগের ভিডিওতে গিয়ে। ওইদিকে দেখো অনেক school থেকে কিন্তু এখানে দেখতেও আসছে, দারুণ ব্যাপার। স্কুলের ভেতরে পুরো এই যে দেখতে পাচ্ছ সায়েন্স অ্যান্ড আর্ট প্রদর্শনীও চলছে, অনেক school থেকে আসছে এখানে, আর তারাও কিন্তু এখানে পুরো এক্সপিরিয়েন্স নিচ্ছে এখানকার।
আমাদের এই মডেলের বিষয়বস্তু হচ্ছে বাজওয়্যার গেম। এটি মূলত একটি মনোসংযোগ বৃদ্ধিকারী খেলা। এই খেলার নিয়মটা হলো, এই যে লাল রঙের সুইচটি রয়েছে সেটি অন করার পর এই গোল রিংয়ের মতো তারটিকে বাঁকানো তারটির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যেতে হবে। কিন্তু কোনোভাবে যদি এই দুটি তার পরস্পরকে স্পর্শ করে তাহলে এই সাউন্ড বাস বা মিনি বাসের শব্দ উৎপন্ন হবে। অতএব শুরু থেকে শেষ পর্যন্ত গোল রিংয়ের মতো তারটি বাঁকানো তারটির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে স্পর্শ না করিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমি একবার ট্রাই করবো, টাচ করলে বাজবে তো নাকি? আচ্ছা, তাই তো।
তো এটা হচ্ছে আমাদের রেচনতন্ত্র। এই রেচনতন্ত্রের মধ্যে রয়েছে একজোড়া বৃক্ক, একজোড়া গবিনী, একটা মূত্রাশয় এবং একটি মূত্রনালী। তো আমরা সারাদিন এমন অনেক খাদ্য খেয়ে থাকি যার মধ্যে জল থাকে। এবার এই খাদ্যটার অপচিতি বিপাকের ফলে সেখানে প্রচুর রেচন পদার্থ, ইউরিয়া ইত্যাদি উৎপন্ন হয়। তো এগুলো রক্তের মাধ্যমে মিশ্রিত অবস্থায় থাকে। তো তখন কি হয়, শরীরে আমাদের এই খারাপ রক্তগুলো আমাদের ভালো করে না, তাই এটা আমাদের শরীরের ক্ষতি করে। তো বৃক্ক কি করে, আমাদের যে রক্ত আছে সেটাকে পরিশ্রুত করতে সাহায্য করে। এটা একটা ছাঁকনির কাজ করতে সাহায্য করে। এটা হচ্ছে বৃক্কের মূল কাজ। আসলে বৃক্ক হচ্ছে নেফ্রনের অংশ, মানে নেফ্রন বৃক্কের গঠনগত এবং কার্যগত একক। অর্থাৎ যাবতীয় যে কাজ সেটা কিন্তু বৃক্কের যে যাবতীয় কাজ সেটা কিন্তু এই নেফ্রনই নিয়ন্ত্রণ করে। নেফ্রনের একটি অংশ হচ্ছে গ্লোমেরুলাস, যেটাই অ্যাকচুয়ালি এখানে ছাঁকনির কাজটা করতে সাহায্য করে এবং আমরা এই প্রজেক্টের মাধ্যমে সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা
এটা একবার কানে দিয়ে শুনতে হবে, গান বাজছে।
তো যদি আমরা এখানে আলোটা যদি পড়ে তাহলে গানটা শুনতে পাবো, কিন্তু যদি আলোটা বন্ধ হয়ে যায় তাহলে শুনতে পাবো না। আলোটা পড়লে গানটা শুনতে পাবো।
আচ্ছা, তাই তো।
এখানে কি হচ্ছে, এখানে যে তথ্য বা ডাটা রয়েছে সেটা এই লাইনের মধ্যে, এই তারের মধ্যে দিয়ে এসে এলইডিতে এসে পড়ছে। এখানে যে তড়িৎ শক্তিটা রয়েছে সেটা আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং তারপরে গিয়ে সোলার প্যানেলে গিয়ে পড়ছে। এখানে ইনপুট হিসেবে সোলার প্যানেলটা নিচ্ছে এবং আউটপুট হিসেবে তথ্যটাকে এই বক্সের মাধ্যমে বের করছে। এখানে যদি আমরা আলোটাকে ফেলি তবেই কিন্তু এই প্রসেসটা কাজ করবে, যদি আলোটা না চলে তাহলে কিন্তু প্রসেসটা কাজ করবে না। বর্তমানে আমরা ওয়াইফাই ব্যবহার করে থাকি, মানে লাইফাইয়ের পরিবর্তে, কিন্তু ওয়াইফাইকে হ্যাক করা যায়, কিন্তু লাইফাইকে কখনো আমরা হ্যাক করতে পারবো না, লাইটকে।
হুম,
আবার ওয়াইফাই যে রেডিও ওয়েভ রয়েছে সেটা পাখি বা বাস্তুতন্ত্রের ক্ষতি করে, কিন্তু লাইফাইয়ের কোনো ক্ষতিকারক প্রভাব নেই বলতে গেলে। তাই আমরা আধুনিক প্রযুক্তিতে লাইফাইয়ের ব্যবহার করতে পারি।
আচ্ছা।
এখন আমরা প্রণবানন্দ বিদ্যাপীঠ গার্লস হাই ছাত্রীবৃন্দ থেকে আমরা যে প্রজেক্টটা আপনাদের সামনে তুলে ধরেছি সেটা হচ্ছে মানব মস্তিষ্ক। আমাদের মানব মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত থাকে এবং এটি ত্রিস্তরী মেনিনজিস পর্দা দ্বারা আবৃত থাকে। মস্তিষ্ককে তিনটি ভাগে ভাগ করা হয় অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। এবং এর যে তিনটি স্তর রয়েছে সেটা হচ্ছে ডুরা ম্যাটার, পিয়া ম্যাটার এবং আরাকনয়েড ম্যাটার। আমাদের মস্তিষ্কের একটি পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে মস্তিষ্কের ওজন 1.36 কেজি মতো হয়ে থাকে।
আমাদের মস্তিষ্ক তিনটি স্তরে বিভক্ত: অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক আবার দুটি ভাগে বিভক্ত, টেলেনসেফালন ও ডায়ালসেফালন। টেলেনসেফালনকে একটি ভাগে ভাগ করা হয়, যেমন গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম কর্টেক্স, এবং ডায়ানসেফালনকে দুটি ভাগে ভাগ করা হয়, যথা থ্যালামাস ও হাইপোথ্যালামাস। মধ্য মস্তিষ্কের কোনো ভাগ নেই। পশ্চাৎ মস্তিষ্ককে দুটো ভাগে ভাগ করা হয়, মেটেনসেফালন ও মাইলেনসেফালন। মেটেনসেফালনকে দুটি ভাগে ভাগ করা হয়, পন্স ও লঘু মস্তিষ্ক, ও মাইলেনসেফালনকে একটি ভাগে ভাগ করা হয়, সুষুম্না শীর্ষ।
অগ্রমস্তিষ্কের মধ্যে অনেকটা অংশ বা এলাকা জুড়ে রয়েছে, এটিকে বলা হয় গুরু মস্তিষ্ক বা সেরেব্রাল কর্টেক্স। এই গুরু মস্তিষ্কের কাজ হচ্ছে বিভিন্ন বুদ্ধি, চিন্তা, স্মৃতি প্রভৃতি নিয়ন্ত্রণ করা। গুরু মস্তিষ্কের পরে রয়েছে থ্যালামাস। থ্যালামাস হচ্ছে ডিম্বাকার আকৃতির ধূসর রঙের একটা অংশ। থ্যালামাসের কাজ হচ্ছে চাপ, তাপ প্রভৃতি নিয়ন্ত্রণ করা। এরপর থ্যালামাসের পরে রয়েছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের আরেকটি নাম মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে হাসি, দুঃখ, কান্না, খিদা, তৃষ্ণা প্রভৃতি নিয়ন্ত্রণ করা। এবং থ্যালামাসের যদি একটি আমরা প্রাকৃতিক কাজ দেখি, তো হাতে মশা বসলে কিংবা আমরা আগুনে হাত দিলে যে আমাদের ব্রেন সিগন্যাল দিচ্ছে যে মশাটিকে মারা কিংবা আগুন থেকে দূরে সরে আসা, এই যে আমাদের ব্রেন সিগন্যাল দিচ্ছে, এটা কিন্তু থ্যালামাসের কাজ।
আমাদের এটি হচ্ছে মধ্য মস্তিষ্ক এবং মধ্য মস্তিষ্কের কাজ হচ্ছে মধ্য মস্তিষ্কের কাজ হচ্ছে দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করা।
দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করা।
এবং তারপর হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্ককে তিনটে ভাগে ভাগ করা হয়, পন্স, লঘু মস্তিষ্ক ও সুষুম্না শীর্ষক। পন্সের কাজ হচ্ছে মূত্র নিঃসরণ করা ও শ্বাস নিয়ন্ত্রণ করা। আর তারপর হচ্ছে লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্কের কাজ হচ্ছে দেহের ভারসাম্য রক্ষা করা। এবং তারপর হচ্ছে সুষুম্না শীর্ষক। সুষুম্না শীর্ষকের কাজ হচ্ছে হৃদক্রিয়া ও শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করা ও ঘাম নিঃসরণ করা।
এখানে দুটি কোষ বানিয়েছি। কোষ হলো জীবদেহের কার্যগত এবং গঠনগত ক্ষুদ্রতম একক। এটা হচ্ছে উদ্ভিদ কোষ, এটা হচ্ছে প্রাণী কোষ।
উদ্ভিদ কোষের বাইরে আমরা যে শক্ত আবরণটা দেখতে পাই সেটা হলো কোষ প্রাচীর। তারপরে থাকে কোষ পর্দা বা প্লাজমা পর্দা। এটা হলো সাইটোপ্লাজম, এটা হলো নিউক্লিয়াস, এগুলো হলো এন্ডোপ্লাজমীয় জালিকা যেখান থেকে গলজি বস্তু সৃষ্টি হয়। এটা হলো লাইসোজোম, এটা হলো মাইটোকন্ড্রিয়া, এটা হলো রাইবোজোম এবং এটা হলো ক্লোরোপ্লাস্টিড, এটা হলো পেরিক্সোজোম এবং এটা হলো কোষ গহ্বর বা ভ্যাকুওল।
আর এটা হলো একটি প্রাণীকোষ। প্রাণীকোষের বাইরে যে পর্দাটি রয়েছে সেটি হলো কোষ পর্দা। আর এটা হলো সাইটোপ্লাজম। আর এটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। আর এটা হলো এন্ডোপ্লাজমীয় জালিকা। এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে সৃষ্টি হয় গলজি বস্তু। গলজি বস্তু থেকে সৃষ্টি হওয়া পর্দা দিয়ে ঘেরা হলো লাইসোজোম। আর এটা হলো রাইবোজোম, এটা হলো সেন্ট্রোজোম, আর এটা হলো মাইটোকন্ড্রিয়া, এটা পেরিক্সোজোম। এগুলো হলো বিভিন্ন কোষের অংশ।
আমাদের প্রথম মডেলটি হলো ভ্যাকিউম ক্লিনার। ভ্যাকিউম ক্লিনারের কাজ হলো মেঝেতে যে সকল নোংরা আবর্জনা পড়ে থাকে সেগুলিকে তুলতে সাহায্য করে। ড্যানিয়েল হেস 1860 সালে প্রথম ভ্যাকুয়াম ক্লিনার তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন কার্পেট সুইপার।
তবে ব্রিটিশ প্রকৌশলী হুবার্ট সিসিল বুথ 1901 সালে বৈদ্যুতিক ভ্যাকুয়াম ক্লিনার তৈরি করার জন্য প্রথম পেমেন্ট পান।
কিভাবে
এটার কাজটা দেখায়।
আর আমাদের দ্বিতীয় মডেলটি হলো সৌরজগৎ বা সৌর পরিবার। মহাকর্ষের সূত্রে লেখা আছে, যার আকর্ষণ বেশি বা যার ভর বেশি তার দিকে এই সমস্ত গ্রহগুলি আকর্ষণ করে।
আকাশগঙ্গায় যে বিভিন্ন ধরনের নক্ষত্রগুলি থাকে তার মধ্যে সবচেয়ে বড় নক্ষত্র হলো সূর্য। এখানে সূর্য যেহেতু সবচেয়ে বড় নক্ষত্র, তাই সূর্যের চারিদিকে সমস্ত গ্রহগুলি নিজের কক্ষপথে উপবৃত্তাকারে প্রদক্ষিণ করছে।
তাই এখানে সূর্য যেহেতু সবচেয়ে বড় গ্রহ, তাই এখানে সৌরজগৎ বা সৌর পরিবারে মহাকর্ষের সূত্রটি ব্যবহার করা হচ্ছে।
এখানে আমরা যে প্রজেক্টটি তৈরি করেছি সেটি হলো ওয়াটার পিউরিফায়ার, অর্থাৎ জল পরিশোধন করা। মনুষ্য সৃষ্ট কারণে বা প্রাকৃতিক কারণে, এছাড়া নানাভাবে জলের মধ্যে থাকা উপাদানগুলির গুণগত নষ্ট হয়ে জল দূষিত হয়। জল দূষণের কারণগুলি হলো গৃহস্থালির আবর্জনা থেকে, বর্জ্য পদার্থ থেকে, খনিজ তেল থেকে, কৃষিক্ষেত থেকে পাওয়া রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগের ফলে। এর প্রভাব গিয়ে পড়ে জলজ প্রাণীদের ওপর বা আমাদের শরীরের ওপর। এর ফলে জলজ প্রাণীরা মারা যায় এবং আমাদের শরীরে নানা রোগ দেখা যায়, যেমন জন্ডিস, কলেরা, পাঁচড়া ইত্যাদি।
জল দূষণ প্রতিকার করার জন্য জল সচেতনতা প্রয়োজন। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে উৎপন্ন কৃষি, শিল্প থেকে যেসব বর্জ্য পদার্থগুলো জলে ফেলা হয় সেগুলো আমাদেরকে বন্ধ বন্ধ করতে হবে এবং বেশি পরিমাণে জল ব্যবহার করা যাবে না এবং জলকে পরিবাহিত করতে হবে, যাতে আমরা ভবিষ্যতে সেই জলটিকে আরও অন্যভাবে কাজে লাগাতে পারি।
জল বিশুদ্ধ করার উপায়গুলি হলো, আমরা জলকে ফুটিয়ে জল বিশুদ্ধ করতে পারি। এছাড়াও ফিল্টার যন্ত্রের সাহায্যে জল বিশুদ্ধ করা যায় এবং কি ক্লোরিন, ব্লিচিং পাউডার দিয়েও জলকে পরিশুদ্ধ করা যেতে পারে।
প্রকৃতি নিজেই আমাদেরকে একটি জল পরিশোধন করার একটি উপায় বলে দিয়েছে, যেই মডেলটি আমরা তৈরি করেছি। প্রথমে আছে একটি কলকারখানা, এখান থেকে দূষিত জল বেরাচ্ছে, এটি পাইপের মাধ্যমে যাচ্ছে এই প্রথম পাত্রটিতে। এই পাত্রটিতে আছে নুড়ি পাথর। জলের মধ্যে থাকা কাঁকর বা অন্যান্য পাথরগুলি এখানে আটকে যাচ্ছে। তারপরে আছে বালি, জলের যে কাদাটে ভাব সেটি বালি টেনে নিচ্ছে। তারপরে আছে কাঠকয়লা, কাঠকয়লা জলের আয়রনটি টেনে নিচ্ছে এবং তারপরে আছে তুলো। বিশুদ্ধ জলে যাতে কাঠকয়লার এই কালো রঙটি না মিশে যায় তার জন্য এখানে তুলোটি ব্যবহার করেছে। এইভাবে আমরা এই মডেলটিকে প্রস্তুত করেছি।
আমাদের এই মডেলের বিষয়বস্তু হচ্ছে গঙ্গা নদীর গতিপথ। গঙ্গা নদীর গতিপথে তিনটি গতি লক্ষ্য করা যায়: উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। এই কারণে গঙ্গাকে বলা হয় আদর্শ নদী। গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার, যার মধ্যে 2071 কিলোমিটার রয়েছে ভারতে। গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা। উৎসস্থলে গঙ্গার নাম হয়েছে ভাগীরথী। শতপন্থ হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে অলকানন্দা। অলকানন্দার সঙ্গে রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে মন্দাকিনী এবং এই দুটি নদীর মিলিত প্রবাহ অলকানন্দা নামে প্রবাহিত হয়েছে। দেবপ্রয়াগের কাছে অলকানন্দা এবং ভাগীরথী মিলিত হয়েছে এবং এখান থেকে হরিদ্বারের সমভূমি পর্যন্ত গঙ্গা নামে বিস্তৃত হয়েছে। উৎস থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় 280 কিলোমিটার গঙ্গার উচ্চগতি। উচ্চগতিতে গঙ্গার উপনদীগুলি হল পিন্ডার, ধৌলিগঙ্গা, মন্দাকিনী এবং অলকানন্দা। নদীর তিনটে কাজ ক্ষয়, বহন এবং সঞ্চয়। উচ্চগতিতে নদী ক্ষয় কাজ সম্পন্ন করে থাকে এবং উচ্চগতিতে গঙ্গার ভূমিরূপগুলি হল জলপ্রপাত এবং গিরিখাত।
হরিদ্বার থেকে প্রথমে দক্ষিণ পূর্ব দিকে এবং পরে আরও পূর্ব দিকে অসংখ্য বাঁক সৃষ্টি করে গঙ্গা নদী উত্তরপ্রদেশ এবং বিহারের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত প্রায় 1270 কিমি প্রবাহ হলো গঙ্গার মধ্যগতি। মধ্যগতিতে গঙ্গার উপনদীগুলি হলো ঘরঘরা, সোন, যমুনা ইত্যাদি। যমুনেত্রী হিমবাহ থেকে উৎপন্ন 1376 কিমি দীর্ঘ যমুনা এলাহাবাদে গঙ্গার সাথে মিলিত হয়েছে। মধ্যগতিতে গঙ্গার ভূমিরূপ হলো অশ্বক্ষুরাকৃতির হ্রদ এবং নদীদ্বীপ। অশ্বক্ষুরাকৃতির হ্রদের উদাহরণ হলো মুর্শিদাবাদের মতিঝিল। মধ্যগতিতে নদী মূলত বহন কাজ সম্পন্ন করে।
নিম্নগতি। রাজমহল পাহাড় থেকে দক্ষিণ দিকে মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে দুটি শাখায় ভাগ হয়েছে। প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে প্রবাহিত হয়ে যমুনার সঙ্গে মিলিত হয়েছে। গৌণ শাখাটি ভাগীরথী হুগলি নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। নদীর মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপগুলি হলো বদ্বীপ আর প্লাবনভূমি। নদীর নিম্নগতিতে নদীর উপনদীগুলি হলো রূপনারায়ণ, ময়ূরাক্ষী, অজয় নদ এবং শাখা নদীগুলি হলো বিদ্যাধরী, মাতলা, ইছামতি। রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত 520 কিমি প্রবাহ গঙ্গার নিম্নগতি।
ম্যাডাম, এই যে এগুলো এক্সিবিশন করেছে, এগুলো করার আপনাদের উদ্দেশ্য কি?
হ্যাঁ, আমাদের এই উদ্দেশ্য হলো যে আমাদের এই বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যম দিয়ে আমাদের ছাত্রীদের মধ্যেও একটা বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা, তারাও যেন বিজ্ঞানের প্রতি আরও বেশি আগ্রহ হয়, আর যারা দেখতে আসবে তারাও যেন তাদের একটু উৎসাহ দেয়, তাদের উৎসাহে উৎসাহিত হয়ে এরাও যেন আরও বেশি করে বিজ্ঞানের প্রতি ভালোবাসা এদের জন্মায়। আর বর্তমান যুগ তো বিজ্ঞান ছাড়া প্রায় অসম্ভব, দৈনন্দিন জীবনে আমাদের বিজ্ঞানের প্রয়োজন সবসময়। তো বিজ্ঞান এবং বিজ্ঞানের পাশাপাশি হাতের কাজও যাতে ওরা উন্নত করতে পারে। তা ওদের যে প্রতিভাগুলো আছে ভিতরে সেগুলো যাতে আরও বেশি প্রকাশিত হয়, যাতে ওরা আরও বেশি করে বিজ্ঞান মনস্ক হতে পারে, এই জন্যই আমাদের এই উদ্যোগটা, যাতে ওরা আগামী দিনে দেশের একটা সুনাগরিক হয় এবং খুব সুন্দরভাবে এই দেশকে, সমাজকে চালিত করতে পারে।
বলছি তোমাদের স্কুলে যে এক্সিবিশন করেছে, এটা করে তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আগের বছরও এরকম একটা এক্সিবিশন হয়েছিল, এখানে অনেকে অংশগ্রহণ করেছে, যাতে অনেক কিছু নতুন নতুন আইডিয়া আসছে মনে।
এর আগের বার আমরা বানিয়েছিলাম স্মার্ট সিটি, এবার এখানটা অনেক নতুন নতুনত্ব কিছু বানিয়েছে, যেমন আর্থকোয়েক বানিয়েছে এখানটায়, এটা একটা নতুন বিষয়। আর এখানটায় science অ্যান্ড art exhibition, এখানটায় হাতের কাজও রয়েছে।
এখানে টোটাল কটা এক্সিবিশন করা হয়েছে টোটাল?
এখানে টোটাল 25টা এক্সিবিশন হয়েছে, যার মধ্যে ভূগোলের বিষয় রয়েছে, ফিজিক্যাল সায়েন্স রয়েছে, লাইফ সায়েন্স রয়েছে, সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমরা পরের বছরে কি আশা করছো, এর থেকে আরো বড় নাকি?
হ্যাঁ, আমরা তো পরের বছর স্কুলে থাকবো না, যেহেতু টেনে পড়ছি। আশা করছি যে ছোট ছোট বোনেরা আরও ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, এরা কি সবাই 7 থেকে 10 পর্যন্ত স্টুডেন্টরাই বানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 7 থেকে 10 আছে। 10-এর মাত্র দুজন আছে, দুটো গ্রুপ আছে, আর 7 থেকে 8 থেকে আছে সবাই।
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, welcome.
তোমরা কোন school থেকে এসেছিলে?
প্রণবানন্দ বিদ্যাপীঠ।
আচ্ছা, কেমন লাগলো তোমাদের এই এক্সিবিশন?
ভালো লাগলো, ভালোই লাগলো মোটামুটি।
ভালো লাগলো তো? আচ্ছা, নেক্সট টাইম তোমাদের স্কুলেও যারা দেখতে পাই এরকম এক্সিবিশন। তো দেখতেই পেলে এখানকার ওভারঅল এই যে এক্সিবিশন চলছে তার পুরো ডিটেলস দেখিয়ে দিলাম। আশা রাখবো আমি এই ভিডিওটি সব স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এরকম উদ্যোগ নেয়। আর এটা কিন্তু দারুণ একটা উদ্যোগ, খুবই ভালো লাগলো আমার এসে। তো তোমাদের কেমন লাগলো এক্সিবিশন অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের এই পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করে রেখো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে। আর যদি চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।